আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য ঝুম ফেব্রিক্সের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে karchupi ওয়ার্ক করা চমৎকার এই পার্টি বোরকাটা। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। থাকবে অফার প্রাইসে অলমোস্ট 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা এখানে। আজকের এই ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতেই অনলাইনে সবচেয়ে ভাইরাল একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার অনলাইন ভাইরাল পানি কালারটা। দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন karchupi প্লাস কিছু মাল্টি অ্যাম সিস্টেম থাকবে, হিট প্রেস মেশিনে বসানো। প্রত্যেকটা ওয়ার্কই ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এখানে কিন্তু আমরা এবার রক সুতা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। যেহেতু এটা ফেব্রিক্সটা ঝুম ফেব্রিক, সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ থাকবে, যার কারণে এটা কখনোই আয়রন করতে হবে না আপনাদের। সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আজকের এই ভিডিওতে 200 টাকা ডিসকাউন্টে 2800 টাকায়। 2800 টাকার মধ্যে আপনারা এই ঝুম ফেব্রিক্সের হিজাব সহ পার্টি বোরকাটা পারচেস করতে পারেন, যেটা স্লিপসও সেম কোয়ান্টিটিতে karchupi প্লাস ডিএমসি স্টোন থাকবে। চলে আসতে পারেন সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসেই সেম প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারছেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে পার্পেল কালারটা, ডিটেলসটা কিন্তু একদমই সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি শুধুমাত্র কালারগুলো। আর প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল হবে 52, 54 এবং 56। ঝুম ফেব্রিক্সের আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একদমই রিজনেবল প্রাইসে। নিজেরাই যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সি গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, প্রত্যেকটা ডিটেলস একদমই সেম। ঝুম ফেব্রিক্সের উপরে বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র 2800 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ তিনটা করে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দেবো মিড কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালার, সেম ডিটেলসে মিড কালারটা পেয়ে যাচ্ছেন। খুবই কিউট একটি কালার দেখতে পাচ্ছেন। একটু ক্লোজলি আমি যদি karchupi ওয়ার্কগুলো আপনাদের দেখাই, প্রত্যেকটা স্টোন এখানে হচ্ছে আপনার ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। সাইজ তিনটা করে অ্যাভেলেবেল থাকছে প্রত্যেকটা কালারের। প্রাইসটা আবারও বলছি 2800 টাকা, 200 টাকা ডিসকাউন্টে 2800 টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, সেম ডিটেলসে মেরুনটাও পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি পার্টি বোরকা, যারা প্রিমিয়াম ফেব্রিক্সের গর্জিয়াস সিম্পলি গর্জিয়াস কিছু চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আমার হাতে থাকা এই প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক karchupi ওয়ার্ক করা একটি প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটি চয়েস হতে পারে। দেখতে পাচ্ছেন ঝুম ফেব্রিক্স, আবারও বলছি সম্পূর্ণ বডি ক্র্যাপ করা, যার কারণে এটা যেভাবে আপনারা রাফ ইউজ করেন না কেন এটা কখনোই আয়রন করতে হবে না আপনাদের। হেজাব সহ সেম ফেব্রিক্সের পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 2800। যোগাযোগ করবেন প্রোডাক্ট পারচেস করতে হোম ডেলিভারিতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।